ভিডিওতে এক ভাই এসে কমেন্ট করছে যে আমি নাকি মিথ্যা প্রচার করতেছি, কোম্পানিতে নাকি কাফালা করাইতেছে না এবং স্যালারি নাকি কম বলতেছে। তো এই বিষয়টা নিয়ে এ ধরনের কমেন্টের কারণে অন্যজনে ক্ষতিগ্রস্ত হয়ে যায় এবং যার কাজের প্রয়োজন সে কাজটি কিন্তু পায় না। তো উনি এসে কমেন্ট করছে, ভাই আপনি ভুল তথ্য দিচ্ছেন যে কোম্পানি 2000 রিয়াল স্যালারি দেয় এবং তেলের টাকা দেন। তো আমি ওই ভাইকে বলবো, আপনি নিজে না জান না উল্টাপাল্টা এসে কমেন্ট করবেন না, এতে অন্যরা অন্যকে বিভ্রান্ত করবেন না, অন্যরা এখানে ক্ষতি হয়ে যাবে। কারণ আমি নিজে কোম্পানির সাথে গেছি, কথা বলছি সরাসরি এবং আমার পরিচিত লোককে আমি কাফালা করাইয়া আসছি, তারপর ভিডিও তৈরি করতে বসছি। এখানে কোনো আমার মন গড়া কথা আমি বলতে আসি না। আমার ভিডিও তৈরি করার মতো শত শত কন্টেন্ট রয়েছে, আমি ভুলভাল তথ্য প্রচার করতে আমি চাই না। আপনারা জানেন সর্বোচ্চ আমি চেষ্টা করি আপনাদেরকে সহযোগিতা করার, সঠিক তথ্য প্রচার করার। আমি কেন ভুল প্রচার করবো? কারণ আমার কাছে কন্টেন্ট তৈরি করতে হলে শত শত রাস্তাতে বাড়িলে, ক্যামেরা নিয়ে বাড়িলে আমি 100টা ভিডিও তৈরি করতে পারবো। আমার দরকার নাই তো ভুলভাল তথ্য দেওয়ার। আমি নিজে গেছি, অফিসে কথা বলছি, বৈশা সৌদির সাথে লগি লজিস্টিক কোম্পানির সাথে কথা বলছি, এই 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 সিস্টেম স্যালারি এত, এই মনে মন পদ্ধতি আমরা এই এই ফেসিলিটি দিব। বৈশা থেকে আরেকজনকে কাজে জয়েন করাই আইছি। আমি আপনি যে এই যে ভুল কমেন্টটা করলেন, আপনার কমেন্টটা আরেকজনের বাইরে এসে দেখবে, আপনি ঘরে বৈশা থেকে কিন্তু একটা উল্টাপাল্টা কমেন্ট করে দিয়েছেন। এই কমেন্টের কারণে কিন্তু আরেকজন ভাই যার কাজের প্রয়োজন সেই কাজটি পাইবে না। তো প্রিয় বন্ধুরা, আপনারা, আমি এখনও বলতেছি, এখনও লগি লজিস্টিক কোম্পানিতে লোক নিতেছে। আমি যে ফেসিলিটিগুলো বলছি প্রত্যেকটি ফেসিলিটি প্রত্যেক ওয়ার্কাররা দিতেছে এবং আমার পরিচিত লোক সেখানে কাজ করতেছে। আপনারা এই মিথ্যা প্রচারে কান দিবেন না, কারো কমেন্ট দেখবেন না। আপনারা চাইলে কাজ করতে পারেন। প্রয়োজনে জেদ্দা মক্কার থেকে যারা যাইবেন আমার সাথে যোগাযোগ করেন, আমি নিজে আপনাদেরকে নিয়ে যাইব। তবে এই ক্ষেত্রে আপনাকে সময় দিতে হবে যে আপনি একদিনে গেলেন একদিনে কাফলা হয়ে যাবেন না। এখানে একটি প্রসেসিংয়ের কাজ আছে, আপনাকে সময় দিতে হবে। আপনার রিয়াদে পরিচিত লোক থাকলে আপনি তাদের বাসায় আশ্রয় নেন, এক সপ্তাহের ভিতরে আপনার কাফলা হয়ে যাবে। আপনাকে কোম্পানি সকল ফেসিলিটি দিবে, যেটা যেটা বলছি, গাড়ি দিবে, স্যালারি দিবে এবং তেলের টাকা দিবে, সব কিছু দিবে, ইন্টারনেট খরচ দিবে। আপনারা যদি জেদ্দা থেকে মক্কা থেকে যেতে চান, আমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না, আমি কারো কাজের বিনিময়ে কোনো টাকা নেই না। আপনি যদি জেদ্দা মক্কা যান, আমাকে জাস্ট গাড়ি ভাড়া দিবেন, কারণ আপনার পিছিয়ে যে সময় দেবো আমাকে তো কাজের মূল্য দিতে হবে। কাজের মূল্যটা আপনাকে দিয়ে দিলে আমি আপনাদেরকে নিয়ে যেতে পারবো, কোনো অসুবিধা নেই।
যাদের প্রয়োজন তারা যান রিয়াদে থেকে নিজেরা যান লগি লজিস্টিক, জেদ্দা থেকে নিজেরা যান লগি লজিস্টিক কোম্পানি, মক্কা থেকে যান, যে কোনো শহর থেকে যান লগি লজিস্টিক কোম্পানি। আপাতত লোক নিতেছে, কতদিন নিবে আমার নো আইডিয়া। দেখা যাইতেছে আজকে নিতেছে, এক সপ্তাহ পরে তাদের লোক টার্গেট ফিল আপ হয়ে গেলে তারা নিবে না। পরে এসে বলবেন ভাই আপনি বলছেন নিচে নেয় নাই, কারণ আমি এখন কথা বলে আসছি, এখনও এই মুহূর্তে যে ভিডিওটা তৈরি করতেছে আমার কাছে ইনফরমেশন আছে যে তারা লোক কাফেলা করাইতেছে, কতদিন পর্যন্ত করাইবে এটা আমার কোনো সঠিক তথ্য নেই। এক সপ্তাহ পরে বন্ধ হয়ে যেতে পারে, 2 সপ্তাহ পরে বন্ধ হয়ে যেতে পারে। তবে স্যালারি যে ফেসিলিটি বলছি ওই ফেসিলিটি ওই ভাই কমেন্ট করছে ভাই 2000 রিয়াল স্যালারি দেয়। 2000 রিয়াল স্যালারি কাদেরকে দেয়? কোনো ফেসিলিটি দেয় না। তারা হচ্ছে দেশ থেকে যাদেরকে নিয়ে আসছে, এদেশের থেকে যারা কাফাল হয় তাদের স্যালারি বেশি হয় এবং তেলের টাকা পায়, ইন্টারনেট খরচ পায়। যাদেরকে দেশ থেকে নিয়ে আসছে বাইক রাইডার, তাদেরকে স্যালারি দেয় 2000 রিয়াল প্লাস তেলের টাকা দেয় না। বাইক রাইডারের বাইকের তেল খরচ কত? 300 রিয়াল মাসে তেল খরচ আসবে। আপনি গাড়ি চালাবেন, আপনার 1000 রিয়াল তেল খরচ হবে। আপনাকে যদি 2000 রিয়াল বেতন দেয় তাহলে কেমন হবে তেলের টাকা না দিলে? তেলের টাকা দেয়, গাড়ি দেয়, প্লাস ইন্টারনেট খরচ দেয়। মিথ্যা প্রচারে কান দিবেন না। আমি কোনো সময় মিথ্যা প্রচার করবো না ইনশাল্লাহ। প্রয়োজনে ভিডিও তৈরি করা বন্ধ করে দেবো, তাও মিথ্যা প্রচার করতে আমি রাজি না। আমি সর্বোচ্চ ভিডিওটা তৈরি করার আগে আমি কোনো কারো কাছ থেকে ফোনা ইনফরমেশন, কোনোখান থেকে ফোনছি, কোনোখান থেকে ইনফরমেশন তুলছি, এ ধরনের ভিডিও আমি তৈরি করি না। আমি সরাসরি পর্যন্ত অথেন্টিক যতক্ষণ তথ্য না আসবে ততক্ষণ পর্যন্ত কোনো ভিডিও আমি প্রচার করি না। কারণ আমার একটা ভিডিওর কারণে আমার শত ভাই কষ্ট পাইবে, আবার একটা সঠিক তথ্যের কারণে শত ভাই উপকার পাইবে। এ বিষয়টা আমার মাথায় রাখতে হবে। আশা করি আপনারা আমার কথা বুঝতে পারতেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।